5000% চলেছে ছবিটা। এটা শিক্ষা, এটাই চেয়েছিলাম, তার জন্যই হয়তো ছবিটা করেছিলাম। কিন্তু ভয় এটাই ছিল কি আজকে যেটা সবচেয়ে বেশি এক্সপেরিমেন্টাল সেটাই আজকে সবচেয়ে বেশি সাকসেসফুল। এইটাই বোঝা যায়, এটাই প্রমাণ হলো যে যে কোনো নতুনের ঝুঁকি থাকে, যদি সৎ ভাবনা থাকে, যদি প্যাশন থাকে, অনেস্টি থাকে, তাহলে khadaan হয়। আমার মনে হয় কি খাদানটা হয়েছে আমাদের প্যাশন, আমাদের অনেস্টি, আমাদের সততা নিয়ে, এবং প্রচুর নতুন ছেলেমেয়েরা যারা এই ছবিতে পার্ট করেছে, পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশনে আছে, তাদের প্যাশন, তাদের স্বপ্নগুলো সত্যি হতে চলেছে এবং আমাদের দর্শক। তো আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। ওকে বলো।
সো মনে মনে অনেকজন আমাকে সোশ্যাল মিডিয়া লিখেছে যে রুক্মিণী কবে দেখছো, কবে দেখছো? আমি বলছি আমি দেখিনি। অনেকজন রাগ প্রকাশ করেছে, কিন্তু আমি খুব খুশি ছিলাম যে আমি টিকিট পাচ্ছিলাম না, because খাদানে যে রানটা হয়েছে এবং হচ্ছে এবং চলছে, which is fantastic. এইভাবে কমার্শিয়াল সিনেমা ফিরিয়ে আনা and of course via none other than Dev, I think এর থেকে বেটার কিছু হতে পারতো না এই মুহূর্তে। And Dev, Jishu, everyone, I think Barkha, Idhika, Sneha সবাই ফ্যান্টাস্টিক। আমি দৌড়ে গিয়ে আবার ইন্টারভেলের পরে দেখতে চাই যে নেক্সটটা কি হতে। Even John is great, John is great. মানে এত রিভিউ শুনেছি, অডিয়েন্সের ভার্ডিক্ট শুনেছি, এখন দেখছি কেন। এবং আমি দেবকে এটাও বলেছি যে এর পরে কিন্তু আমাদেরকে আবার যেতে হবে, হলে গিয়ে দেখে সেটা জানিয়ে দিও, তাহলে সেদিনকে ফ্যান্স। আমি কিন্তু নেচেছি হলের মধ্যে, হ্যাঁ একটুক্ষণের জন্য হলো।
খাদানের মতন এত বড় একটা প্রজেক্ট, যেই প্রজেক্টটাকে মানুষ এত ভালোবাসা অলরেডি দিচ্ছে, সেটার একটা পার্ট হতে পেরে আমি খুবই, I feel so happy and fortunate enough.
মানে মাস ইন্ডিয়ান, মানে আমাদের কমার্শিয়াল মাস মশালা মুভি যেটা বলে, সেটা আমাদের বাংলায় খুব দরকার। সেটা না হলে যে কোনো industry without mass movie can grow, because everyone needs to watch it. একটা ছবি এমন হওয়া উচিত যেটা everyone should enjoy. So this is that, ওরকম একটা ছবি যেটা সবাই এনজয় করতে পারবে, একদম বাচ্চা থেকে একদম বয়স্ক, এভরি ওয়ান। অ্যাবসলিউটলি। গানগুলো এত ফেমাস হয়েছে, গানগুলো প্রত্যেকটা এতটা হিট, এটা খুব কম সময় হয় যে ছবিও খুব ভালো লোকেদের পছন্দ হয়েছে, গানও খুব পছন্দ হয়েছে। So that is very rare. And এই সব কিছু যেটা বললাম সব মহাদেব।
আজকে আর খাদানে স্পেশালি এই এত বড় সাকসেস, এটাকে সেলিব্রেট করার জন্য we are here.
Also আমার মনে হয় যে মানে কমার্শিয়াল সিনেমা দিয়ে আমরা লঞ্চ, সো কমার্শিয়াল সিনেমা আবারও যখন সেই জায়গাটা পাচ্ছে, I think we all are very happy and very happy for Dev also that is getting this milestone done.
তাই ভালো হবে, তো খুব ভালো লাগছে। এটাই বলবো যে আমি খুব খুশি যে khadaan এত ভালো করছে এবং আমার খুব প্রিয় মানুষেরা রয়েছে, দেবদার ড্রিম প্রজেক্ট এটা, তো এইভাবেই খুব ভালো হোক এবং এটাই চাইবো যে khadaan আরও আরও বেশি সবাই মানুষে দেখুক।
প্রচণ্ড ভালো লাগছে এবং অবভিয়াসলি খাদানের এই হিউমাঙ্গাস সাকসেস এবং আমার মনে হয় যে এইটাই হয়তো সেই চেঞ্জটা যেটার জন্য আমরা অ্যাকচুয়ালি ওয়েট করছিলাম। Not only Khadaan, তার আগেও যে বহুরূপী বলো বা যে কটা ছবি একসঙ্গে বেরিয়েছে প্রচণ্ড ভালো হয়েছে এবং Khadaan being the flag bearer, আমার মনে হয় যে পাঁচটা চেঞ্জ হচ্ছে।
ডোরা কাটারটা আছে না, ওটা পাগলু খোকা বাবু, কিন্তু ওটা ছাড়লে হবে না, ওটাকে নিয়ে চলতে হবে। ওটা তুলে দিয়ে যদি সাদা বাঘ হয়ে যাস তাহলে কিন্তু ওটা আমাদের মার্কেটের জন্য অসুবিধে, আমাদের ইন্ডাস্ট্রির জন্য অসুবিধে। এই যে তোমার একটা হিট ছবি মানে আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে সুবিধে, ইন্ডাস্ট্রি এগুবে। সেইটা আমি ওকে বলেছিলাম, সেটা আজকে ফলশ্রুতি দেখছি, ও করেছে একটা ছবি সেরকম, এবং that has clicked. I am so happy, ভীষণ হ্যাপি।
হ্যাপি নিউ ইয়ার সবাই। Happy new year. Bangla ছবির এরকম সাফল্য কি বলবেন? সব থেকে আগে আমি খুশি হয়েছি দেখে যে 19শে ডিসেম্বর প্রি বুকিং এর সময় রাত 2টোর একটা show for 20 December housefull, মানে রাত 2টোর সময়, সেটা দেখে আমি প্রচন্ড আনন্দিত। কারণ যে সময় অন্য ভাষার একটা সিনেমা আমাদের বাংলাতে আর পুরো ভারতবর্ষেই তুঙ্গে চলছে, তখন আমাদের ভাষারই সিনেমা লোকে দেখতে আসছে, প্রি বুক করছে রাত 2টোর শো। এটা আমি মানে প্রচন্ড খুশি হয়েছি দেখে।
Khadaan আমার মতে বাংলা সিনেমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা সিনেমা। এত টাকা বিনিয়োগ করে এত বড় মাউন্টিং এর একটা কমার্শিয়াল বাংলা সিনেমা খুব দরকার ছিল, খুব প্রয়োজন ছিল। আর তাতে অডিয়েন্স যতটা ভালোবাসা দিয়েছে, যে রেসপন্স দিয়েছে, আমার মনে হয় আমার মতন আরো অনেক বাঙালি অভিনেতার মনের জোর অনেক বেড়ে গেছে যে আমরা পারিয়ার পরে পারিয়া 2 করবো, এরপরে খাদানের পরে খাদান 2 আসবে, এরকম আরো অনেক hard core Bangla commercial cinema আমরা দেখতে পাবো। সেই মনের জোরটা মনে হয় খাদান আরো বাড়িয়ে দিল আমাদের।
সাফল্য তো শুরু হয়ে গেছে একদম বহুরূপীর সময় থেকে, তুমুল সাফল্য চলছে বহুরূপীর সময় থেকে। এবং পরপর পরপর ছবি, যখন ছবি ভালো হচ্ছে দর্শক সেই ছবি দেখছেন, ছবি ভালো না হলে দর্শক কখনো দেখবে না এবং সেটা আমরা চাইও না দর্শক দেখুক। কাজে ভালো ছবি বানাতে হবে, সেই দায়িত্বটা ফিল্ম মেকারদের। সমস্ত ছবি, চারটে ছবির মধ্যে সন্তানও চলছে, স্বপ্নময় লেন চলছে, তার সাথে সাথে ওদিকে চালচিত্র বিরাট সুনাম করেছে। কাজে সব ছবিগুলো তো মানুষ দেখছে, কাজে আমাদের ভালো ভালো ছবি দিতে হবে। এত বড় সাফল্য পেয়েছে আমাদের দেবের ছবি, সেই জন্য কি সাধুবাদ। আরও আনন্দ লাগছে মেন স্ট্রিম ছবির দর্শক হলে এসছে, সেটার জন্য আমরা ওই জন্য এসছি, আমি উজান, এই নিজেরা ছবিটা দেখার আনন্দ করার জন্যে।
এবং অনেকদিন বাদে এইরকম একটা দুর্দান্ত কমার্শিয়াল ছবি এত বড় স্কেলে আমাদেরকে Dev উপহার দিলেন, নতুন পরিচালক সুজিত উপহার দিলেন। সো গোটা ইন্ডাস্ট্রির একজন মানুষ হিসেবে আমি অত্যন্ত খুশি। We are very happy, looking forward another journey. এবং আমি এখন আপাতত ছবিটা দেখার জন্য খুবই আগ্রহী।
মধ্যে যদিও ডিফারেন্স অফ সাবজেক্ট বা ডিফারেন্স অফ জনার, বাট ও সেম ওয়েতে ওর কনসিস্টেন্সি মেনটেন করেছে। মানে প্রধান বা বাঘা যতীন বা প্রজাপতি, তার সাথে সাথে খাদান, মানে এই যে এই কন্ট্রাস্ট আর এই ব্যালেন্সটা আমার মনে হয় যে খুব কম লোকই এটা করতে পারে, and he is the one who has done it so well. আর আমাদের industry needs all kinds of films, আর যেটার Dev প্রোডাকশন থেকে সবসময় হচ্ছে যে ও বিভিন্ন সাবজেক্ট নিয়ে এক্সপেরিমেন্ট করছে, but he is becoming successful, that is the most important thing. তো সেই জন্য আমরা ভীষণ ভীষণ খুশি এবং ভীষণ প্রাউড। আর আমি তো মনে করি যে এরম ধরনের ছবি আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই প্রয়োজন, because to bring the mass back. In fact Dev কে আমি কালকেই বলছিলাম, ও যখন ফোন করেছিল আমি বললাম যে এই গানটা যখন হচ্ছিল তখন কিশোরী গানটা, তখন আমার মনে পড়ছিল আমার কতগুলো ডান্স মুভস যেগুলো আমার কমার্শিয়াল মুভিজগুলোতে আমি করতাম, সেটা একদম একরকম লাগছিল। So the things are getting back. তো এই জিনিসটা এটা যেন পারসিস্ট করে। এবং আমি আমার দর্শকেও একটা কথা বলতে চাই যে ছবি দেখে তারপরে তার কমেন্ট করে তাকে রিজেকশন করা উচিত। প্রথম থেকেই অ্যাজাম্পশন নিয়ে থাকা উচিত না যে কোন ছবিটা ভালো কোন ছবিটা খারাপ, but you have to go to the theatre and watch it. এই
ভালো লাগছে এবং অবভিয়াসলি খাদানের এই হিউমাঙ্গাস সাকসেস এবং আমার মনে হয় যে এইটাই হয়তো সেই চেঞ্জটা যেটার জন্য আমরা অ্যাকচুয়ালি ওয়েট করছিলাম। অ্যান্ড not only Khadaan, তার আগেও যে বহুরূপী বলো বা যে কটা ছবি একসঙ্গে বেরিয়েছে প্রচণ্ড ভালো হয়েছে এবং Khadaan being the flag bearer, আমার মনে হয় যে পাঁচটা চেঞ্জ হচ্ছে আর কি।
আবার অনেকদিন পর বাংলা
এরকম পাগল হয়ে গেছে, এটা দেখে তোমাদের
সময় পাল্টাচ্ছে, আবার আবার আগের মতো হচ্ছে। সময় পাল্টাচ্ছে বলবো না, আবার আগের মতো হচ্ছে।
একদমই তাই, মানে কমার্শিয়াল ফিল্ম যে মানুষ এখনো এত ভালোবাসে, khadaan তার প্রমাণ, আগে বহুরূপীও সেটা প্রমাণ করেছে।
এটা চেঞ্জ করলে একমাত্র এই আমাদের সুপারস্টাররাই করতে পারতেন এবং সেটাই দেখতে পাচ্ছি আমরা দেবদা করেছে। So kudos and congratulations to Devda and Surinder Films.
Thank you.
লাগছে অবভিয়াসলি, because এটা একটা এরা চলছে আর কমার্শিয়াল ছবি is back, তো এটা খুব ভালো লাগছে। We are here to celebrate Khadaan success. আর নিজে পার্সোনালি দেখতে চাইছিলাম এই ছবিটা অনেকদিন ধরে, সো আজকে এসেছি এখানে দেখবো বলে। So yeah, very excited.
মনে হয় 2024 বাংলা ছবির জন্য দুর্দান্ত একটা বছর গেল। দুটো ছবি দুর্দান্ত মানে ব্লকবাস্টার স্ট্যাটাস পেল, khadaan এবং বহুরূপী। দুটো ছবি সুপারহিট আখ্যা পেল, টেক্কা এবং সন্তান। এবং এছাড়াও প্রচুর ছবি হিট করলো, অযোগ্য, নয়ন রহস্য, অতি উত্তম, এটা আমাদের গপ্প, সো ভানু, হ্যাঁ, অনেক অনেক ছবি ভালো ব্যবসা করলো এবং ক্রিটিক্যালি খুব অ্যাক্লেমড হলো অনেক ছবি। সেটা আমার মনে হয় সেটাও একটা অন্য দিক বাংলা ছবির জন্য, এটাও খুব ভালো। রটারড্যামে তিনটে ছবি গেল বাংলার, পুতুল নাচের ইতিকথা, নধরের ভেলা, মরীচিকা। এছাড়া পদাতিক প্রচুর ফিল্ম ফেস্টিভ্যালে গেল, হ্যাঁ, অঙ্ক কি কঠিন গেল। সো আমার মনে হয় overall one of the best years for Bengali cinema.